আল্লাহ দুইটা মাহফিল দিয়েছিলেন, একটা তৌহিদ উলুহিয়াতের মাহফিল, আল্লাহর একত্ববাদের সাক্ষ্যের মাহফিল, আর একটা রিসালাতের সাক্ষ্যের মাহফিল। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দুইটা বস্তুর উপরে, ব্যক্তির উপরে যদি কারো ঈমান ইয়াকিন ভালোবাসা পরিপূর্ণ না হয় তাহলে সে মুসলমান হতে পারে। মৌলভী এসে বলে দিল রসুল পিয়ন। কি আশ্চর্য, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন গাদা পিয়ন। পিয়ন বুঝেন? আচ্ছা, পিয়ন শব্দটা যদি আমার ক্ষেত্রে আপনি ব্যবহার করেন তা আমি নিজেই তো অপমানিত, যে আমি এত জননন্দিত বক্তা, এত মানুষ আমার ওয়াজ শুনে, হ্যাঁ আমারও পিয়ন তো। পিয়নটা কি? একজন বার্তা প্রেরণ করে, চিঠির মধ্যে কি আছে সে দেখে না। আমাদের সরকারি চাকরিজীবী হিসাব অনুযায়ী পিয়ন কি কত নম্বর চাকরি স্থানে আছে এটা বলতে পারবেন কি? কয় নম্বর? একবারে সর্বনিম্নের দিকে না? একবারে সর্বনিম্নের দিকে একটা পিয়নের চাকরি সরকারি রুলস অনুযায়ী। বলেন, চতুর্থ শ্রেণীর কর্মকর্তা, প্রথম শ্রেণীও না, দ্বিতীয় শ্রেণীও না, তৃতীয় শ্রেণীও না, চতুর্থ শ্রেণীর একটা কর্মকর্তাকে পিয়ন বলা হয়। চতুর্থ শ্রেণীর কর্মকর্তা তো শ্রেণীর ভিতরে একবারে শেষ শ্রেণী, এরপরে আর কোনো শ্রেণী নাই। পিয়ন হলো আমাদের বাংলাদেশের রাষ্ট্রীয় হিসাব অনুযায়ী চতুর্থ শ্রেণী, শুধু বাংলাদেশে না সারা পৃথিবীতে। আর আমার রসুল যিনি মাকামে মাহমুদ আলা, হাউজে কাউসার ওয়ালা, তিনি মেহবুবে আলা, সাহেবে কোরআন, সাহেবে জান্নাত, সৈয়দুল কাউনাইন ও সাকালাইন, নূর আল আলা নূর, গায়েবকে খবর দেনে ওয়ালা, আকা মাওলা, তাজদারে মদিনা, নূরে মুজাসসাম, হাবিবুল্লাহ, সেই নবীর উদ্দেশ্যে বলতেছে পিয়ন, আর আমরা আঙ্গুল চুষবো বসে বসে। পিয়ন তো কোনো নাস্তিক বলে নাই, বলেছে আমার মতো দাড়িওয়ালা বলুন। তারে শিখাইছে কে? তার ঊর্ধ্বতন মৌলবী, তার উস্তাদে শিখাইছে, তার উস্তাদে শিখাইছে কে? তার উস্তাদে শিখাইছে, তারে শিখাইছে কি বলে তার উস্তাদ শিখাইছে। এবং শিখতে শিখতে চলে গেছে আব্দুল ওয়াহাব নজদি পর্যন্ত। এই কথা কন না কেন, জোরে বলে, কোন পর্যন্ত গেছে? মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি পর্যন্ত, সৌদি আরবের নজদে রিয়াদ বর্তমান নাম, ওইখান পর্যন্ত চলে গেছে। ওই বেটা সর্বপ্রথম আল্লাহ রসুলকে পিয়ন বলেছে। সেই লোকটা সর্বপ্রথম আল্লাহর হাবিবকে পিয়ন বলেছে। সেই পিয়ন থেকে বাড়তে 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 তার চোদ্দ গোষ্ঠী, এই তার সর্বনিম্ন পর্যায়ে যারা আছে তার অনুসারীরা আজকে আল্লাহ রসুলকে পিয়ন শব্দ ব্যবহার করে।
নাউজুবিল্লাহ।
তিনি কি পিয়ন?
না।
কথা কন না কেন? তিনি পিয়ন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বললেন, ইন্না ইন্না আরসালনাকা শাহিদ। সর্বপ্রথম আল্লাহ শাহিদ বললেন, শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। সর্বশেষ আল্লাহ বললেন সিরাজাম মুনীরা, ঊর্ধ্ব প্রদীপওয়ালা। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহ বলে কি আর মোল্লা বলে কি? আল্লাহ বলে কি আর নজদি মোল্লা বলে কি? আল্লাহ বলে সিরাজাম মুনীরা, নজদি মোল্লা কাফিউন। আল্লাহ বলে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। একসাথে কেমন মারহাবা।